হ্যাঁ।
এই মাত্র চালু হলো।
না না, আমি ডিলিট করে দিয়েছি ওই দুটোই আগে চালু হয়েছে যেগুলো।
মেসেঞ্জার এই চৈতালিকে কি করল?
হচ্ছে না কেন জানি না, জানি না, আমি নিজেই বাল কি করেছি আমি নিজেই বুঝতে পারলাম না।
হ্যাঁ, গালাগালি দিচ্ছে।
না,
এই কোনো গালাগালি না, ঠিকই আছে। কিন্তু দাঁড়া, আমি শেয়ার করে দিই একবার চৈতালিকে।
ও ডিলিট মেরে দিয়েছে, আর পাবা না কি আর খুঁজে?
তুমি ডিলিট করেছো না ব্লক করেছো?
আরে ব্লক, ব্লক করেছে, ব্লক।
সেটাই পারলাম, বুঝতে পারলাম না।
কেন গো, কেন করলে?
এই do Ru's diary দিয়ে তোমাকে আসতে, ওই দেখো লাইভে জয়েন্ট হও।
হ্যাঁ,
তোমরা যারা যারা আছো একটু জয়েন্ট হয়ে যাও আমার লাইফে।
ইনভাইট করেছে।
তুমি লাইভটা দিয়ে না বেরিয়ে গেলে পারবে না। লাইভটা দিয়ে বেরোতে হবে, বেরিয়ে সার্চ করো, তারপর দেখো ব্লক করেছো, সেখানে বেরিয়ে চলে যাবে।
চ্যাটিং আছে, চ্যাটিং ইনভাইট করে দিয়েছি,
কি করেছে নিজেই জানি না।
ব্লগই হয়ে গেছে কেমন একটা। কটা বাজে?
দেখি
10:29।
এইখান দিয়ে, এই যে তুমি
হ্যাঁ, এই যে ব্লক করে দিয়েছে, ব্যান করে দিয়েছে, এটা হচ্ছে
হুম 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 হুম।
ওটা খোলা যাবে না?
এখনো বেরোতে যাচ্ছে না। ছাড়ো ছাড়ো, চৈতালিকে একটা ফোন করলে হতো।
হুম?
এই তো একজন একটা হলেই হতো।
সবাই কি করছো? এই যে পেয়ারা খাচ্ছি আর আম খাচ্ছি, এনে এনেছি আমি।
শেষ শেষ পজিশনে আছে।
গোলুমলু, তোমার গোলুমলু এনেছে, তোমার গোলুমলু, তোমার গোলুমলু।
বাবা, তোমার আমার বরটা রাগ করবে কিন্তু, আমার বরটা রাগ করবে, ঠিক আছে?
কিন্তু উপায় নেই। ও বলে, ও তোমাকে বলে, বলে কি আমার গোলুমলু কোথায়?
আমার বরটা শুনলে রাগ করবে।
উপায় নেই তো। ও তো বলে আমরা কি করবো বলো, তুমি বলো আমরা কি করবো না কি বলো, আমাদের কিছু করার নেই।
ইয়েস,
ও বলে আমার গোলুমলু কোথায়?
ঘেমে স্নান হয়ে গেছে।
আমার বর আমার বর।
কালকে তোমাদের কি প্ল্যান আছে?
ঘুরতে যাবো
কার সাথে? বরের সাথে?
তোমার সাথে।
আমি নেব না।
হুম, মেলায় গিয়ে এরকম করছে,
এই ঘড়ি পড়ে গেছে অনেকদিন ধরে।
এরকম
ভালো হয়েছে ভিডিওটা, বেশি করে ভিডিও মানে একটু তুলতে পারিনি, ওর জন্য যেটুকুনি তুলেছি
কিন্তু কম হলে ভালো লাগে না, মেলায় ঘুরতে ঘুরতে হলে বেশি বেশি।
আর মেলা ব্যাগ পছন্দ হয়নি বেশি একটা ভালো।
আরে দিদির না যাওয়ার মানে যাওয়ার
ওই দেখো ফোন ঢুকিয়ে
ওইটা
তোলো, আবার রানি ভালো ফোন করবে।
এসো না, তোমাকে ভুল করে ডিলিট করে দিয়েছি গো।
এই পূজা দিকটাই লাইভে জয়েন্ট হবো, আমারটা হচ্ছে।
এ আমারটা না ইউটিউবে আসো, কেউ আসছে না গো। আমার ইউটিউবটা একটু আসো না গো, কেউ নেই আমার। এদের তো তাও অনেক লোকজন আছে, আমারটা কেউ SMS করছে না। তুমি আসো তো,
এতটা কেন
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
যাও তুমি বাসন্তীর সাথে ডান্স করো।
দেখো তুমি কেউ নেই আমারটায়।
ছাড়ো,
ইউটিউবে তো ওর জন্য।
হ্যাঁ, ইউটিউব তো কিন্তু আগের দিন কিন্তু ছিল। এই কটা বাজে গো?
এটা
এই শালা
বলছি কি ওটা ভালো লাগছে
দেখেছো কিরম অসভ্য মেয়ে।
কি সুন্দর কালার দেখো, এইখানে কালারটা
ছাড়।
কত নিয়েছিল?
এই তোমার প্যান্টের কালারটাও আর কাপড়টা, ওই কাপড়টা কি একই?
না না না, প্যান্টটা বলছি, প্যান্টটা দেখছো খাচ্ছে আর
দেখি।
কি বলছো, তোমার গায়ের কালারটা আর এই কালারটা সব সমান আছে নাকি?
এইখানে বলছে এটা কি ঠিক হচ্ছে?
এ আটি খেলে না কেন কেউ?
এই যে খাবে কিন্তু সবাই দেখবে তো, ওর জন্য খাচ্ছে না।
তুমি খেয়ে নাও। এ আমি খাবো না, আমি খাবো না, আমার খেতে ভালো লাগছে না, আমি খাবো না, খাবো না।
এরম এরম করে সবার সামনে এরকম করে খেতে
একটা কথা বলেছিলাম, পেয়ারা আর আম খেয়েছে, খেয়ে আমার গায়ে মানে মোছামুছি চলছে, আর বলছে তোমার জামাটা ভালো লাগছে।
তুমি খেও। এ এ হ্যাঁ, এ ও কি করে আমাকে খুঁজে পেল?
দেখো কমেন্ট করছে কিনা, নাহলে ওই নেই ওখানে ওয়াল কমেন্ট করো।
ও না, আমি ভেবেছি ওইটা আমার ফোন। ছাড়ো, তোমার ফোন।
ও হ্যাঁ, তাও তো ঠিক,
না, ও ভাবছে কি এটা ওর ফোন, ওটা আমার ফোন, ওই জন্য বলছে হ্যাঁ দেখো কমেন্ট টমেন্ট আসছে কিনা।
আমি তো আবার ভালো করে দেখছি। আর কেন আমার ফোনটা ওই কোনায় ছিল, এই তখন নিয়ে নিলে, তখন ফোনটা ওরটা ওই পানে চলে গেল।
এবার দেখাবে আলো এটা করে দাও, এটা করে আসো, এটা করে আসো।
কে কে আছো গো ইউটিউবে জয়েন্ট হচ্ছ না কেন এত? হ্যাঁ, কি করবো?
কমেন্ট করার জন্য কিভাবে আছি
কিন্তু কেউ কমেন্ট করছে না।
এটা করে আসো যাও।
সরো পাটা, সরো পাটা, সরো।
এটা এটা
এটাতে নেই। সামনে সুন্দর সেটাই ফিল্টার মারার দরকার নেই আমাদের।
চুড়িদার পরে যেতে না কেন?
আমি পড়ি না।
এই বেরিয়ে যাই, লাইভ থেকে বেরিয়ে যাও।
কেন দিদি, তোমার দিদি পরে না?
হুম হুম,
দিদি পরে? তুমি পরো না কেন?
এ তুমি একবার আমার ফোনটা নিয়ে এসো, লাইভটা ফিনিশ করি।
তুমি পরো না কেন?
এখনো বিল পাস হয়নি আমার।
দিদিরটা পাস হয়ে গেছে? হ্যাঁ, কে করেছে পাস?
কি হয়েছে বলো তো? আগে টুকুকে নিয়ে, হ্যাঁ আগে টুকুকে নিয়ে স্কুল যেত তো, তা পারতো না, স্বাভাবিক পারা যায় না, শাড়ি আর ব্যাগ ছাতা নিয়ে পারা যায় না।
মিউট করো, মনিটাইজেশন।
হুম,
চলো টাটা।
ভীষণ গরম। আমি
বাই।
তোমরা কি গো আজকে কেউ নেই, আমরা
দেখছে মানে ভ্যানের আওয়াজ হয়েছে বলে বুঝে।
হ্যাঁ।
এতগুলো লোক আছি। ভিডিও করবে আজকে একটা দুটো? জয়েন্ট হয়েও না তাহলে, ভিডিও বানাবো। গরমে পুরো স্নান হয়ে গেলাম।
যা যা লাইভে এসছো, কোথা থেকে দেখছো লাইভ, সকলকে গুড মর্নিং। কারা কারা জানি জয়েন হয়েছে কিন্তু বেরিয়ে যাচ্ছে বারবার।
আমার মাথাটা আজকে কেমন লাগছে?
হ্যাঁ,
শ্যাম্পু করা তো, শ্যাম্পু করো তো কেমন লাগছে? Good morning all friends, YouTube good morning করো।
আবার কিসে গুড নাইট বলবো, আমার ঘুম পাচ্ছে।
Good morning.
শুভ সকাল, সূর্য উদয় হয়েছে, এইটা একটু
ওই যে একজন এসছে,
ও ও শুধু কলা পাঠিয়েছে, ব্রেড পাঠায়নি।
দেখো। শুভ সকাল। দাঁড়াও না, ফোনটা ই করো।
গুড মর্নিং বলে চলে আসলাম, জয়েন্ট হবো। ওখানে রাখো, ওইখানে রাখো,
এটা একটু দেখাও, আমার ফোনটা একটু দেখাও।
কি
সূর্য উদয় হয়েছে, শুভ সকালেও সূর্য উদয় হয়েছে। আবার চলে আসলাম, চলে আসলাম গল্প করতে।
ওটা আমি লিখেছি, চলো ওখানে রাখো।
রাখবো না, জয়েন্ট হয়নি কেন কেউ?
এই রাখো, যত দূর থেকে দেখাবে, যত দূর থেকে দেখাবে তত তোমার ই ভালো আসবে।
হুম,
রাখো কন্টেন্ট
ই ই ভালো আসবে এখানে। ও শুধু কলা পাঠালো, ব্রেড পাঠালো না, চা পাঠালো না।
কলা কই আমাকে দেখা যাচ্ছে না তো?
চুটকি দেখো কলা।
বাবা,
না আমি তো এরকমই থাকি অটোমেটিক।
ওরমই থাকো, দেখি না তো বাড়ি গিয়ে।
আজকে আজ না, অনেক সময় না ইউটিউবে অনেক সময় মানে লোক আসেই না।
তাই না বলো?
জাম বলছে ওই,
আমরা বেড়াই গেছি জাম, তুমি ইউটিউব ও এখানে দেখাবো
এটা কি ছেড়েছ? ওই যে প্লেনের এটা
এগুলো এখন ট্রেন্ডিং এ আছে।
ও
ট্রেন্ডিং এ আছে বলে তোমার ছাড়তে ইচ্ছা করছে।
মিউট করা নাকি? মনে বোধ হয় ওইটাকে।
না ট্রেন্ডিং এ আছে বলতে ধরো আমি ছাড়ছি অন্য কেউ দেখছে, সেটা ট্রেন্ডিং মানে কি?
আমার ওই ভাল লাগছে না দেখতে,
মানে আমি ছাড়ছি অন্য কেউ দেখছে, তুমি তো একটু দেখতে পাচ্ছ, বা তুমি ছাড়ছো আমি দেখতে পাচ্ছি, এরকম তো ব্যাপার হচ্ছে। তা ওইগুলোই হচ্ছে ট্রেন্ডিং।
জানি কিন্তু ও আর দেখা যায় না, এক একজন ছাড়ছে তো আমি দেখলাম।
মানে ট্রেন্ডিং বলে ছাড়বো সেটা তো দেখতে ইচ্ছে করে বলো, যে না একটুখানি মানে কোথায় কি মানুষ উঠেছে, এগুলো তো দেখতে ইচ্ছে করে, সেটাই আর কি।
ওগুলো দেখতে ইচ্ছা করে, কিন্তু এটা মানে এমন অবস্থা মানুষের, ও আর দেখা যায় না। আমি ভিডিও দিলেও ঘুরে দিই, দেখি না।
একজন জয়েন্ট আছে কিন্তু কোনো কথা হচ্ছে না।
হ্যাঁ, শায়েরি লোক, শায়েরি যে করেছিল সে আসছে না।
আমি যদি I love you two বলি তাহলে?
সে আসলে এতক্ষণ মজা হতো।
হ্যাঁ,
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
এই ভিডিওটা করারটা
এরকম।
আমি যদি I love you two বলি তাহলে?
सब बहुत अच्छे दिख रहे हो,
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
Thank you so much বলছে। তুমি কমেন্ট করছো, একটু লাইভটাকে লাইক করে দাও না, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আরে কি বলছিলাম বলো তো, এই যে জুমটা করো কি করে?
এই যে কোন চুলটা, এই যে এরকম, এই
কেন তুমি অত খাটাখাটনি এই এই হাত দিয়ে এই হাত এরকম করবে, ওর থেকে আমি কেন অমন করব? এই দেখো, ঠিক আছে, ভিডিওটাই হচ্ছে, চেপে ধরে রাখছো, ঠিক আছে?
কিরম করবে? হুম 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 হুম
আমি যদি I love you two বলি তাহলে?
তো একটু নাচতে চলো দেখো, তবে ভিডিও ছাড়বে না, বুঝলি?
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
হুম।
ছাড়লে হবে না।
अच्छा,
দেখি
দুজন জয়েন আছে, একটু কমেন্ট করো।
आप क्या करते हो? हम लोग इस समय बैठकर सब लोग बातें करते हैं, ठीक है ना?
আচ্ছা,
आप क्या कर रहे हो? आप कमेंट कर रहे हो, थोड़ा लाइक कर दो ना लाइव को।
ভাল লাগছে এটা,
কি বানাবা ভিডিও?
ওটা নিও না, লাইট যত কম হতে পারে, যখন লাইট না থাকবে তখন।
মানে
এই যে এইটা, এইটা
হ্যাঁ, এগুলো তো ঠিক আছে। আরে করো,
কি ভিডিও বানাবে?
I love you. এই দিক দিয়ে ধরো, এই দিক থেকে লাইট ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ
এরকম ধরে থাকবো,
আমি শুনিনি,
হ্যাঁ, দাঁড়াও, এদিকে আনো, দুই দিয়ে দিই।
দাঁড়াও, শোনাতে গেছিল।
শুনিনি আমি।
তুমি তো চুপ করে থাকো, ঠিক আছে? হ্যাঁ,
আমি যদি I love you two বলি তাহলে? থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
তুমি বলো I love you, ঠিক আছে? তুমি ভাব দেবে।
তুমিই বলো, আমি খালি তোমাদের দুজনটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি যদি I love you two বলি তাহলে?
চলো, টাইমার দিও না, টাইমার দিও না, ঠিক আছে, ছাড়ো ছাড়ো, চলো।
দেবো না,
হুম,
এরকম ধরে থাক, ওই দিক দিয়ে ধরো দেখি।
ওই দিক দিয়ে ধরো, ওই দিক দিয়ে ইয়ে আসবে,
ওই দিক দিয়ে লাইটটা আসবে, এই দিক দিয়ে কালো হবে।
ওই তোমার মুখ দেখা যাচ্ছে না তো।
ও ধরো, দেখা যাবে, চলো।
হ্যাঁ তুমি চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এবার ঠিক আছে, সেলফি স্টিকটা আনবে না, একটা ইট বাঁধো, ওই যে ওই না ওই
ঠিক আছে, চলো চলো, তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি I love you two বলি তাহলে? থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
দেখি পুরোটা হলো।
কি বেঁচে গেলাম। ক্যামেরাটা এইভাবে
আমি যদি I love you two বলি তাহলে?
ও আমি ভাবলাম কি
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
হয়নি এটা।
হয়নি, হ্যাঁ ধরা হচ্ছে না তো। এক কাজ কর না, ওই
এই তো এই চলে এসছে।
কি এটা কি লিখেছে দেখি দেখি।
স্ট্যান্ড। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এ যে আমার কমেন্ট পড়বে সে সে আর পড়িনি,
সে আমার
হ্যাঁ, পুরো কমেন্টটা
কমেন্টটা শেষ করলো না, ও শেষ করলো না।
এরপর আর পড়িনি পড়িনি পড়িনি।
ঠিক আছে, ওখানে রাখো। চলো, যে যে লাইভটা দেখছো লাইক করে দাও।
তুমি কমেন্ট ই করলে কি হবে, তোমার শেষ কথাই পড়িনি। যাও। কে কে কোথা থেকে দেখছো?
বিশাল মাছ নিয়ে আসতো, এরকম ফেলে ফেলে দেবো।
সায়ন্তনী
না, আমার শরীরটা ভালো না তাই আসবে।
এ দেখো না, এ কি হাসতে পারবা
সুন্দর লাগছে তোমাকে। এ বউ হয়ে গেলাম একদিনের লাইভে, একদিনের লাইভে বিয়ে হয়ে গেল।
মানে
কমেন্টটা কোথায় যাচ্ছে বলে
এই হয়নি এখনো?
এটা দেখো না, দাঁড়াও দেখো না,
ওই নিচে কতটা হয়েছে?
এটা রিয়াকশন দিতে হবে। আমি পরে যাবো ওখানে, ও পরে যাবে ওখানে, ও পরে যাবে ওখানে, এরকম রিয়াকশন দিতে হবে, তবেই ভালো লাগবে।
দেখো তুমি
ওটা মারতে মারতে এরকম দেখতে মারতে মারতে রিয়াকশন দিতে হবে।
হুম,
এটা সেভ করে রাখো, এটা ভালো ভিডিও আছে, কমেডিয়ান, দারুণ হবে এটা। কি গরম লাগছে,
বিশাল গরম পড়েছে।
কি চোখ দেখা যাচ্ছে না কি?
নিয়ে আসো, নিয়ে আসো। দেখো কেমন করে লাথি দিয়ে ফেলে দেবে, দেখো দেখো দেখো।
এই এটার কমেন্টটা হ্যাঁ ওইটাই করতে, এরকম করতে হবে। এটা আমি করবো, ঠিক আছে? আর এরকম হ্যাঁ এটা করবো, এটা দারুণ হবে।
ভিডিও বানাবে?
শেয়ার করে দাও আমার ফোনে কিংবা মৌমিতার ক্যামেরাটা ভালো হবে, বুঝলে? তোমারটা করে দেবো শেয়ার।
আমার লাইভ অনেকক্ষণ হয়ে গেছে, আর করবো না, ছেড়ে দেবো এক্ষুনি। হ্যালো হাই, কোথা দিয়ে দেখছো?
একটু অন্য আর একটা।
বসো।
এ বলছে কাকে ছেড়ে কাকে দেখবো, কাকে ছেড়ে কাকে দেখবো?
ওকে ছেড়ে আমাকে, আমাকে ছেড়ে ওকে, ওকে ছেড়ে ওকে। গুড মর্নিং দিদি, মর্নিং।
এই কোথার মেলা গো এইখানে?
ভাই না পুরো বুঝতে পারছি না, অনেক দূর থেকে
এই তো
কালকে আমি আমার বরটাকে বলছিলাম একটু মেলায় চলো।
কমেন্টটা পড়ছি।
কোথায় হচ্ছে মেলা?
আপনাকে না খুব সুন্দর লাগছে, thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
লন্ডন পাড়া হচ্ছে তো। সুন্দর ইয়েটা।
না না আমি না, সবাইকে বলেছে। আচ্ছা ওই বউ, তোমার চোখ দুটি খুব মায়াবী,
তুমি কি ওই মাস্টার দিয়ে দিয়ে করছো? মাস্টার দিয়ে?
এইগুলো আমি করি না, আমার বর করে দেয়।
প্রেম করি তোমার। দেখ কমেন্টটা পড়ছিলে, তোমার চোখ দুটো খুব সুন্দর, না প্রেমে পড়ে গেছে বলো সুন্দরী।
ও কি অ্যাপ দিয়ে করে আমি জানি না। তোমার চোখ দুটো
কমেন্টটা তুমি পড়ছো ওই জন্য বলছি। যিনি নাচছিলেন
কি হরে কৃষ্ণ হরে রাম হরে রাম কৃষ্ণ পাশে ধাম ধাম, কি লিখেছে?
ছিল।
কোনো মিনিং নেই, লিখে দিয়েছে। ভালো হয়েছে, কমেন্ট করছে, কিন্তু লাইকটা করে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, 5 লাখ তো মিলেগা না।
এটা
ও মাই গড, এই ভাবটা তাই দেখো,
ওর ইংলিশ বলাটা বেশ হয়েছিল।
দারুণ হয়েছে।
আমি বলেছিলাম এরকম করে ঘুরবে ইংলিশ বলতে বলতে।
এই চলো শেয়ার করে দিচ্ছি তোমার ফোনে।
তাহলে চলো টাটা বাই বাই। আজকে কেউ জয়েন্ট হলে না, পরে কথা হবে আবার। আজকে এই পর্যন্তই, দেখা সাক্ষাৎ।
শোনো,
বাই বাই বলো, বাই বলো।
মানে খুব গরম লাগছিল বুঝেছো?
Bye bye.
এই গরম লাগলে কি করবে দেখো, তোমরাও দেখে নাও।
হ্যাঁ
ঠান্ডা হয়ে গেল ভাবটা সঙ্গে সঙ্গে।
হ্যাঁ ঠিক,
চলো এটা শেয়ার করে দাও।
এই টাটা দাও।
টাটা।
এ না কে নিয়ে এসছে?
মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা। কোথায় আছো তুমি, কি করছো, কেমন আছো, কিছুই জানি না। তোমার জন্য পাগল আমি, কেন বোঝো না। ও মাই গড, বাহ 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 বাহ।
ও বাবা বাবা,
কি জামার হাতা কাটা, জামার হাতা কাটা কি করবো, জামার হাতা কাটা কি করবো, নাম
কি গরম লাগছে,
গরমি গরমি গরমি
শোনো, জামার হাতা কাটা।
পাখা ঘুরছে, কি হবে?
গরমি গরমি করতে করতে আমার গরমি বেরিয়ে গেল।
এই সেইটা সেইটা সেই সুদীপ।
সেই এ ছিল 07 না তো?
হুম, হ্যাঁ 07 ছিল। I love you, ও বাবা রে, I love you too.
এইটা দেখো না, এইটা দেখো না, ওই এটা দেখো না, মানে যাই হয়ে যাক দেখো,
হ্যাঁ ও লাভ you two.
দেখো না পুরোটা দেখো।
বলতে পারো খালি ভিডিওগুলো, মেয়েরা সবসময় সেলফি উঠতেই পাগল। ঠিক আছে ঠিক আছে, এটা কে করবে বলো?
আমি গেলাম।
তোমায় নিয়ে স্বপ্ন আমার, তোমায় নিয়ে যত আশা, তোমাকে দিলাম আমার হৃদয়ে ভরা ভালোবাসা।
হ্যাঁ, তোর ভিডিও করা হয়ে গেছে, এখনই লাইভ ফিনিশ করছিল, টাটা বলা হয়ে গেছে, কিন্তু কালকে
ও ফট করে পাঠালো।
এরা কোথাও যেতে চায় না।
করবে, কালকে এই টাইমে লাইভে জয়েন হবে, ভিডিও বানাবো।
শোনো, কালকে এই টাইমে আবার লাইভে জয়েন্ট হয়ে যেও। আমরা এখন ভিডিও বানাবো, এখন লাইভ করা যাবে না। Tata bye bye.
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন।